বিধানসভা ছাড়ে হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে পরীক্ষা দিতে আসলেন নবনির্বাচিত বাগদার বিধায়ক রাজ্যে উপনির্বাচনে বাগদা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছেন ঠাকুরনগর ঠাকুর বাড়ির অন্যতম সদস্য মধুবর্ণা ঠাকুর এদিন মধুবর্ণা জানান বর্তমানে তিনি দেড় বছরের একটি এডিএফএস কম্পিউটার কোর্স করছেন সেই কোর্সের পরীক্ষা দিতে এদিন হাবড়ার যুব কম্পিউটার সেন্টারে আসেন বাগদার নবনির্বাচিত বিধায়ক মধুবর্ণা নির্বাচনে ব্যস্ত থাকার ফাঁকেই অল্প অল্প সময় ধরে এই কোর্সের সিলেবাস কমপ্লিট করায় পরীক্ষা দিতে কোনো রকম অসুবিধা হয়নি তার পরীক্ষাও বেশ ভালো হয়েছে বলেই জানালেন তিনি মধুপর্ণা জানান মা মমতা বালা ঠাকুর বলেছিলেন বর্তমান যুগের সঙ্গে তাল রাখতে কম্পিউটার কোর্স করার কথা তাই কম্পিউটারের আইটি এবং এফএ কোর্সে ভর্তি হন মেয়ে মধুবর্ণা সব মেয়েরই ইচ্ছে থাকে নিজের পায়ে দাঁড়ানো সেই জায়গা থেকে তিনি আগামী দিনেও চাকরি সহ উচ্চশিক্ষায় এগিয়ে যাবেন বলেও জানিয়েছেন তিনি এম পড়ছেন পাশাপাশি বর্তমানে বিধায়ক হিসেবে কাজ করতে হচ্ছে তাকে এই ব্যালেন্স করে পড়াশোনার পাশাপাশি বাগদার মানুষের পাশে থেকে তাদের নানা সমস্যার সমাধানের কাজও চালিয়ে যাবেন বলে এদিন জানান এই নতুন বিধায়ক ব্রিজ রাস্তা লাইট সহ নানা সমস্যার কথা ভোট প্রচারে গিয়ে মানুষের কাছ থেকে শুনেছিলেন তিনি জয়ী হওয়ার পর সর্বপ্রথম এই সমস্যাগুলোর সমাধানই লক্ষ্য দেবেন বলেও এদিন জানান মধুপর্ণা এখন নিয়ম করে যেতে হচ্ছে বিধানসভায় বিধানসভার সর্বকনিষ্ঠ সদস্য হওয়ায় প্রতিনিয়ত ফিরছেন তিনি বলেও জানান কোন ক্ষেত্রে সমস্যা হলে বিষয়টি জিজ্ঞাসা করে নিচ্ছেন অন্যান্য কাছ থেকে নতুন নানা বিষয় শিখতে পেরেও বেশ উচ্ছ্বসিত এই নতুন বিধায়ক মধুপর্ণা ঠাকুর পাশাপাশি ঠাকুরবাড়ির আর এক সদস্য দাদা শান্তনু ঠাকুর ও মতো আবারের পারিবারিক দ্বন্দ্ব নিয়ে বলতে গিয়ে জানান আগামী দিনে তিনি চেষ্টা করবেন সব রকম ভাবে দ্বন্দ্ব মিটিয়ে একসঙ্গে চালানোর তবে রাজনীতির সঙ্গে পারিবারিক বিষয়টিকে আলাদা করেই দেখতে চান ঠাকুরবাড়ির এই সর্বকনিষ্ঠ রাজনৈতিক সদস্যা সোমবার থেকে আরো ফের নিয়ম করে বিধানসভায় যাবেন বাগদারের নতুন বিধায়ক মধুবর্ণা এমনটাই তিনি জানিয়েছেন বিধানসভা থেকে সোজা হাবড়াতে এলেন এবং হাবড়া পরীক্ষা সেন্টার এলেন পরীক্ষা দিলেন কেমন হলো পরীক্ষা ভালো হয়েছে কি দেড় বছর থেকে মানে মানে কোর্স থাকে দেড় বছর এডিএফএস কোর্স এটা মানে প্রতিদিন মানে একটু একটু পড়লে মানে কভার আপ হয়ে যায় সেজন্য অত কষ্ট হয়নি আগে থেকে প্রিপারেশন ছিল সেজন্য एग्जामটা ভালো হয়েছে ভালো হয়েছে হ্যাঁ এটা জাস্ট একটা ছিল কি আজকাল কম্পিউটারাইজড একদম মানে জেনারেশন হয়ে গেছে সব কিছুই কম্পিউটার এটা একটা দুটো কোর্স করেছিলাম মাই সাজেস্ট করেছিলো কি আই টি করে নিতে সে জন্যই এটা করা আর এতদিন তো এই নতুন একদম নব নিযুক্ত হলেন আর এর আগে তো চিন্তা ছিল চাকরি হওয়া বা কিছু অনেক সেটা আর কি মানে এখনো ধরে রেখেছেন হ্যাঁ একটা মেয়ের তো চাকরি সবাই সবাই থাকে কি ইন্ডিপেন্ডেন্ট হোক নিজের একটা সেলফ ডিপেন্ডেন্ট একটা নিজের একটা ইনকাম হোক সেটা সবাই চায় আমি চাই সবাইরা চায় এখন যখন আমি হয়ে গেছি এটা বাট ওইটাও আমার চালিয়ে যেতে হবে যখন এম এস আমি কন্টিনিউ করে যাচ্ছি এই এক্সামটা আমি কন্টিনিউ করে যাচ্ছি ভাই বোথ সাইড আমি ব্যালেন্স করেই যাব আগে এগিয়ে যাব মানে আগামী দিনে চাকরির সুযোগ থাকলে চাকরি হ্যাঁ আমি চাকরি করব আমার সুযোগ তাহলে কেন আমি ছাড়বো সুযোগ পেলে আমি করব চাকরি পরীক্ষার ফর্ম ফিলআপ করবেন হ্যাঁ একদমই করব করতেই পারি আমার যদি থাকে যদি ইচ্ছুক আমি থাকে যখন এখন তো আমি এখন বেসিসে বলছি এখন তো আপাতত আমার কোনো ইন্টারেস্ট নেই চাকরিতে এমএসসি করব পিএইচডি তারপরে ফিউচারের কথা তো আমি জানি না ওটা পরে দেখা যাবে এখন কি আবার বিধানসভা ফিরবেন হ্যাঁ এখন আবার বিধানসভা সোমবার থেকে আমার অ্যাসেম্বলি আছে আবার ওখানে যেতে হবে একদম নবনিযুক্ত যেহেতু বিধায়িকা বিধানসভায় তো অনেক অনেক রুলস নিয়ম কানুন বা অনেক কিছু বলার ক্ষেত্রেও কতটা প্র্যাকটিস করতে হয়েছে আপনাকে প্র্যাকটিস তো এখনো কিছু বলিনি প্রথম আমি তো এখন ফার্স্ট গেছি শিখছি দেখছি অবজার্ভ করছি দেখে দেখে আমি শিখবো আগামীতে স্টেপ বাড়াবো আমি আস্তে আস্তে মানে এখনো

একদম একুশে জুলাইয়ের মঞ্চে বক্তৃতা রাখতে শোনা গেছে সেখানে আপনারই দাদা শান্তনু ঠাকুর তাকে দাদা বলে সম্বোধন করেছেন এবং কিছু একদম কথা গেছে সেখানে কি আগামী দিনে হাত ধরে যে আপনার আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা কি মিটতে পারে আশা করতে পারি হাজার হাজারুলি আমি আগেও বলেছি আমার দাদা একটা রক্ত সম্পর্ক থেকে যায় আমার কাকার ছেলে উনি যদি হয় ইন কেস যদি হয় কি আমরা আপোষে মানে মিলেমিশে থাকতে পারি সেটা হবে সেটা কোনো রাজনীতির সাথে লিঙ্ক নয় ওটা আমাকে নিজেদের ব্যাপার একটা ভাই বোনের সম্পর্ক সেই হিসাবে বলছি আমি একদম প্রতিশ্রুতি দিয়েছিলেন বিভিন্ন মানে বাগদার এই ভোটের ক্ষেত্রে সব থেকে প্রথম এবং প্রধান কি কাজ জন্য হ্যাঁ আমি যখন ক্যাম্পেনিংয়ে গেছিলাম প্রতিটা প্রায় অনেক বাড়িতে যাওয়া হয়েছিল ওখানে ব্রিজের খুব সমস্যা রাস্তা লাইট জল এই সব জিনিসের খুব কষ্ট আছে ওনাদের কথা দিয়ে এসেছি আমি কথা রাখতে চাই ওনাদের হয়ে আমি কাজ করতে পারি বললাম তো ব্রিজের খুব সমস্যা ওনাদের ব্রিজ অনেকগুলো ব্রিজ এখনো হয়নি বা আধা কমপ্লিট হয়ে বসে রয়েছে সেইগুলো আমি ওনাদের কাছে মানে যে আমি কাজ করতে চাই ব্রিজগুলো কমপ্লিট ওরা কোনো সমস্যা না হোক বাসিন্দাদের জন্য সেজন্য করতে চাই